তাহাজ্জুদের নামাজ পড়লে আল্লাহ তাআলার প্রিয় হওয়া যায়, আর নবীর প্রতি দরুদ পাঠ করলে নবীজির প্রিয় হওয়া যায়। প্রিয় দর্শক, আপনি শুনলে অত্যন্ত খুশি হবেন যে যদি কোনো ব্যক্তি নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিনও তাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি এমন ৬টি দরুদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যেই দরুদ শরীফগুলো যদি নিয়মিত পাঠ করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমার বিশ্বাস যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভয় করে, দ্বীন ইসলামকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি দরুদকে সুন্দরভাবে শিখবে, পরবর্তীতে নিয়মিত এই দরুদগুলো অবশ্যই সে পাঠ করবে ইনশাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি দরুদ শরীফের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার যেই দরুদ শরীফের কথা বলবো সেই দরুদটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকতে পারবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি দেখবেন হাসরের ময়দানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার নিকটেই আছে। যদি এমন মজার মুহূর্তের ভাগীদার হতে চান তাহলে বেশি বেশি পরিমাণে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই হাসরের ময়দানে আপনার নিকটেই থাকবে। হাসরের ময়দানটা কেমন ভয়ঙ্কর জানেন? যেই হাসরের ময়দানে কেউ কারো আপন হবে না। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে প্রশ্ন করলেন, ও নবী, হাসরের মাঠে কি কেউ কারো আপন হবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আয়েশা শোনো, হাসরের ময়দান এমন একটি ভয়াবহ ময়দান যেই ময়দানে কেউ কাউকে পরিচয় দিবে না।
তুমি যদি তোমার পিতার কাছে গিয়ে বলো, ও পিতা, তুমি আমাকে একটি ন্যাক দিয়ে সাহায্য করো না, তোমার পিতা বলবে, দুনিয়াতে আমার সন্তান ছিল ঠিক, কিন্তু তুমি যে আমার সন্তান এটা আমি কখনো বিশ্বাস করি না। প্রিয় দর্শক, তখন কি উপায় হবে? কেউ কারো পরিচয় দিবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই হাসরের ময়দান এতটাই ভয়াবহ হবে যে ওই হাসরের ময়দানে নারী পুরুষ সবাই উলঙ্গ অবস্থায় উঠবে। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও নবী, হাসরের ময়দানে যদি সবাই উলঙ্গ অবস্থায় উঠে, তারা কি একে অপরের দিকে তাকিয়ে লজ্জাবোধ করবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা একে অপরের দিকে তাকিয়ে লজ্জাবোধ করবে তো দূরের কথা, নিজের মধ্যে কি পোশাক আছে কিনা সেটাও দেখার সুযোগ পাইবে না। এইবার বুঝুন কেমন পেরেশানি হবে সেই ভয়াবহ হাসরের ময়দানে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ওই হাসরের ময়দানে মাথা থেকে মাত্র ১.৫ হাত উপরে থাকবে সূর্য। সূর্যের তাপে মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে। যেমনইভাবে দুনিয়াতে মহিলারা যখন ভাত রান্না করে, ভাতের মারগুলো যখন টকবক টকবক করে, আর সেই হাসরের ময়দানে সূর্যের তাপে মাথার মগজগুলো এমন টকবক টকবক করতে থাকবে, তখন কি উপায় হবে? তাই প্রিয় দর্শক, সেই কঠিন হাসরের ময়দানে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একেবারে আপনার নিকটে পেতে চান, তাহলে বেশি বেশি পরিমাণে বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। দ্বিতীয় নাম্বার যেই দরুদ শরীফের কথা বলবো, সেই দরুদ শরীফটিও দামি একটি দরুদ শরীফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা বলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোনো ব্যক্তি যদি একবার বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তার 10টা গুনাহকে ক্ষমা করে দেন, তাকে 10টা রহমত দান করেন, আল্লাহর আদালতে তার মর্যাদা বাড়িয়ে দেন 10 ধাপ। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি দৈনিক 100 বার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে রব্বুল আলামিন আপনার 1000টি গুনাহকে ক্ষমা করে দিবেন, 1000টি রহমত দান করবেন, আল্লাহর আদালতে 1000 ধাপ মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, তাই আমরা হাঁটতে চলতে উঠতে বসতে বেশি বেশি পরিমাণে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির প্রতি দরুদ পাঠ করে জীবনেও কেউ ঠকে নাই, আমরাও ঠকব না ইনশাআল্লাহ।
নবীজির প্রতি দরুদ পাঠ করলে অনেক সওয়াব, অনেক সওয়াব। জগৎ বিখ্যাত একজন ওলি ও লেখক তিনি ছিলেন আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি। তিনি নবীজিকে নিয়ে এই নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখেছিলেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ-দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। তিনি যখন দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় এই কথাটা লিখেছিলেন, তিনি যখন মৃত্যুবরণ করলেন, খাদেমকে স্বপ্নযুগে দেখা দিলেন। খাদেম জিজ্ঞেস করল, ও আমার শায়েখ, অন্ধকার কবরে আল্লাহ তাআলা আপনার সাথে কেমন ব্যবহার করেছেন? ওই শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন একটি আমলের উসিলায়। ওই খাদেম জিজ্ঞেস করল, কোন সেই আমল? শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি আমার জীবদ্দশায় জীবিত থাকা অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখেছিলাম। আল্লাহ তাআলা এই নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটাকে এতটাই কবুল করেছেন যে আল্লাহ এই আমলের বরকতে শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহিকে ক্ষমা করে দিয়েছেন। প্রিয় দর্শক, নবীজির প্রতি ভালোবাসা দেখাইলে পৃথিবীতে কেউ ঠকে না, আমরাও ঠকব না ইনশাল্লাহ। দ্বিতীয় নাম্বার দরুদ শরীফ হল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী বলেন, যদি কোনো ব্যক্তি একবার বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হল তার আমলনামা থেকে আল্লাহ 10টা গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, তাকে 10টি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার হল আল্লাহ রব্বুল আলামিন তার মর্যাদা বাড়িয়ে দেন 10 ধাপ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই হাঁটতে চলতে উঠতে বসতে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদের ভাগ্যকে পরিবর্তন করে দেবেন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যেই দরুদ শরীফের কথা বলবো, সেই দরুদ শরীফটিও দামি একটি দরুদ শরীফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবে কেরামদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি দরুদের সাথে পরিচয় করিয়ে দেব যেই দরুদ যদি একবার পাঠ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিনের 70 জন রহমতের ফেরেশতা 1000 দিন পর্যন্ত অনবরত শুধু তোমাদের আমলনামায় নেক লিখতে থাকবে। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল পাড়া। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই দরুদ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি বলে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের ৭০ জন রহমতের ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেকি লিখতে থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমাদের যখনই সুযোগ হইবে আমরা বলবো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। ইনশাআল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই কবুল করে নেবেন ইনশাআল্লাহ। ওই যে বললাম, যুগে যুগে যত মানুষ বেশি বেশি নবীর প্রতি দরুদ পাঠ করেছে তত তারা আল্লাহ তাআলার অনেক কাছাকাছি চলে গিয়েছে। মানে দামের দিক দিয়ে আপনার দাম আর আমার দাম আর অন্য আরেকটি মানুষের দাম আল্লাহর কাছে অনেক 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 বেশি তফাৎ। আপনার দাম আল্লাহর কাছে একটু বেশি, আমার দাম একটু কম, আরেকটি মানুষের দাম আরও বেশি। প্রিয় দর্শক, যে যত বেশি নবীর প্রতি দরুদ পাঠ করবে সে তত তাড়াতাড়ি আল্লাহ তাআলার ওলি হিসেবে রূপান্তরিত হইবে। তো আমরা তৃতীয় নাম্বার দরুদ শরীফ বলবো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। চতুর্থ নাম্বার যেই দরুদ শরীফের কথা বলবো সেই দরুদ শরীফটিও দামি একটি দরুদ শরীফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি দরুদের সাথে পরিচয় করিয়ে দেব যেই দরুদ যদি তোমরা শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর মাত্র ৮০ বার পাঠ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবে এবং ৮০ বছরের নেক তোমাদের আমল নামায় যোগ করে দিবে। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আচ্ছা আপনি বলুন তো কোন সেই দরুদের আমল? নবীজি বললেন, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসে যদি এই দরুদ মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং ৮০ বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন।
তাই প্রিয় দর্শক, অবশ্যই বেশি বেশি পরিমাণে এই দরুদ পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, যদি কোনো ব্যক্তি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসে যদি এই দরুদ মাত্র ৮০ বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার ৮০ বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং তাকে ৮০ বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। তাই প্রিয় দর্শক, এই দরুদ শরীফ বেশি বেশি পাঠ করা আমাদের দায়িত্ব, কর্তব্য। তারপরে যেই দরুদ শরীফের কথা বলবো সেই দরুদ শরীফটিও দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলিও আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে হাসরের মাঠে সুপারিশ করার জন্য সাহায্য করো। এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাসরের ময়দানে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ওই যে বললাম, হাসরের ময়দানে কেউ কারো আপন হবে না। সব উম্মতেরা দৌড়ে যাবে নবী আদম আলাইহিসসালামের কাছে, গিয়ে বলবে, ও নবী আদম, আপনি একটু আল্লাহর কাছে বলেন তো, যাতে আল্লাহ তাআলা বিচার কার্য তাড়াতাড়ি শুরু করেন। আদম আলাইহিসসালাম বলবেন, আমি জান্নাতে থাকাকালীন অবস্থায় জান্নাতি ফল খেয়ে ভুল করে বসেছিলাম, তাই আমি খুব ভয়ে আছি, না জানি আল্লাহ আজ আমার সাথে কেমন ব্যবহার আচরণ করে। তোমরা অন্য কোনো নবীর কাছে যাও। সবাই দৌড়ে যাবে নবী মুসা আলাইহিসসালামের কাছে, কারণ সূর্যের তাপ আর সহ্য করতে পারতেছে না। নবী মুসার কাছে গেলে নবী মুসা আলাইহিসসালাম বলবেন, আমি ভয়ে আছি, আমি আমার জীবদ্দশায় ফেরাউনের বাবুর্চিকে এক থাপ্পড় দিয়ে মেরে ফেলেছিলাম, আমার সাথে আল্লাহ কি ব্যবহার করে সেই ভয়ে আমি আছি, তোমরা অন্য নবীর কাছে যাও। সবাই দৌড়ে যাবে নবী ইব্রাহিম আলাইহিসসালামের কাছে। নবী ইব্রাহিম আলাইহিসসালামের কাছে যাওয়ার পর নবী ইব্রাহিম আলাইহিসসালাম বলবেন, আজ আমি কোনো সুপারিশ করতে পারবো না, আজ একমাত্র একজন ব্যক্তি শুধু আল্লাহর দরবারে সুপারিশ শাফাআত করতে পারবেন, তিনি হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা সবাই তার কাছে যাও, তিনি তোমাদের অবশ্যই সুপারিশ করবেন। সব উম্মতেরা দৌড়ে গিয়ে দেখবে নবীজি সিজদায় পড়ে শুধু উম্মতি উম্মতি বলে কান্না করতেছেন। নবীজিকে বলা মাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার দরবারে বলবেন, আল্লাহ, এই যে আমার উম্মতেরা এত কষ্ট পাইতেছে, আপনি বিচার কার্য শুরু করেন। আল্লাহ তাআলা তখন বিচার কার্য শুরু করবেন। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? নবীজি সব, নবীজি সব, আল্লাহর পরের স্থান শুধুমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাই আমরা তারপরের যেই জিকিরের কথা বলেছিলাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা অবশ্যই পাঠ করব। সর্বশেষ নাম্বার যেই দুরুদের কথা বলবো সেই দুরুদ শরীফটিও বলছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করে আমি নবীকে হাসরের মাঠে সুপারিশ করার জন্য সাহায্য করিও। অন্য জায়গায় নবীজি বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের যদি কোনো ব্যক্তি আমি নবীর উপর দরুদ শরীফ পাঠ করে, সেই দরুদগুলোকে ফেরেশতারা সুন্দরভাবে আমার কাছে পৌঁছে দেয়, আর আমি তখন সেই দরুদ পাঠকারীর জন্য প্রাণ ভরে দোয়া করি। সর্বশেষ নাম্বার দরুদ হল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লিম তাসলিমা, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। প্রিয় দর্শক, আসুন এই ৬টি দরুদ শরীফ বেশি বেশি পরিমাণে পাঠ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় হওয়ার চেষ্টা করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যারা প্রিয়জন আছে তাদের কাছে অবশ্যই শেয়ার করতে ভুলবেন।